আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমাদের ছোট নদী নামক কবিতাটির সঙ্গে কম বেশি সকলেরই পরিচয় রয়েছে। বাস্তবে কবির লেখা এই কবিতার সঙ্গে মিল পাওয়া গেল জলপাইগুড়ির সাহেববাড়ি প্লেনঘাটি সংলগ্ন এলাকার একটি নদীর। ওই নদীতে নেই কোনো সাঁকো, যাও বা একটা সাঁকো ছিল তাও এখন ভাঙা। যাতায়াতের জন্য নদী পারাপারি একমাত্র ভরসা এলাকাবাসীর। বাঁশের সাঁকো ভাঙা, তাই হেঁটে নদীর জল পেরিয়ে স্কুলে যাতায়াত করে পড়ুয়ারা। ঘটনাটি জলপাইগুড়ির সাহেববাড়ি প্লেনঘাটি সংলগ্ন এলাকার। এই এলাকার মাঝখান দিয়ে বয়ে গিয়েছে পাঙ্গা নদী। সারা বছর ধরে কম বেশি জল থাকে এই নদীতে। এলাকার উদ্যোগে নদীর উপর বাঁশের সাঁকো তৈরি হলেও তা বর্ষাকালে জলের তোড়ে ভেঙে যায়। ফলে ওই এলাকার স্কুল, কলেজ, অফিস, কাছারি ও ব্যবসায়ীরা প্রায়ই সমস্যায় পড়েন। কাছেই মুন্নাস হ্যাপি হোম স্কুল। এদিন দেখা গেল ছাত্রছাত্রীদের অনেকেই নদী পার হয়ে স্কুল যাচ্ছে। ফুল প্যান্ট ও চটি হাতে নিয়ে নদী পার হতে দেখা গেল ছাত্রদের। এহেন সমস্যার কথা স্বীকারও করেছে তারা। সাগরিকা রায়, অভিজিৎ বর্মনরা বলে,
আমরা এই অরবিন্দু আনন্দনগর থেকে যাচ্ছি মুন্না বাহাদুর মুন্না স্কুলে। আর আমাদের হলো প্রবলেম, বর্ষাকালে তো আমাদের ব্রিজ থাকে না, তো আমাদেরকে ঘুরে যেতে হয় 6 কিলোমিটার 5 কিলোমিটার করে সাইকেলে। তো আপাতত এখন নদীর জল কম আছে, তাই নদী দিয়েই যাচ্ছি।
তো এটা আপনাদের অসুবিধা হচ্ছে না এই যে ভিজে যায় কোনো সময়?
হ্যাঁ, অসুবিধা, ভিজে যাচ্ছি, কোনো দিন জল বেশি হচ্ছে, বাইরে যাচ্ছে, অনেকজনই যাইতে পারছে না, তো এইভাবেই তাও যাচ্ছি জামা কাপড় পাল্টা পাল্টা।
কি চাচ্ছ তোমরা, মানে এই নদীতে একটা সাঁকো হলে কি কেমন হয়?
নদীতে একটা ব্রিজ হলে আমাদের সুবিধা হয়, ভালো, সবারই সুবিধা হয় স্কুল।
এইটা হলো কি ধাজাই বস্তি। আমার মুন্না হ্যাপি হোম হাই স্কুলে যাই।
এটা কোন নদী পার হও?
এটা পাঙ্গা সাহেববাড়ি।
তো এই যে এখন এইভাবে নদী পার হয়ে স্কুলে যাও?
হ্যাঁ, যখন বন্যা হয় ওই যে পাঙ্গা দিয়ে ঘুরে যাই, 3-4 কিলোমিটার হয়।
3-4 কিলোমিটার হয়।
হুম।
তো এই এখন এই সময়টা এই দিক দিয়ে হাঁটা পথে যাও?
হ্যাঁ।
তো এই নদী পার হতে তোমাদের ভয় লাগে না?
না। না।
অন্যদিকে অরবিন্দ গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা রূপালী রায়, সচিন রায়রা বলেন,
প্রায় আজকে মানে ব্রিজটা তো অনেক বছর থেকে যাতায়াত করতেছি আমরা, কিন্তু এই ভাঙার হচ্ছে এক বছর হয়ে গেল, কিন্তু এখনো ব্রিজটা হচ্ছে না। হবে হবে করছে পঞ্চায়েত, কিন্তু হচ্ছে না।
এটা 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 কোন এলাকা?
এটা হচ্ছে অরবিন্দ অঞ্চলে।
আর এখন কোথায় যাচ্ছেন?
এখন যাচ্ছি পাঙ্গায়।
এই প্রতিদিন এভাবেই যান?
হ্যাঁ, এইভাবেই প্রতিদিন যাতায়াত করি। রাতেরবেলা কোথাও যাবো তারও উপায় নাই, একটা কিছু ওষুধ টষুধ আনতে যাবো তারও উপায় নাই। ব্রিজটা খালি হবে হবে করছে, কিন্তু আর হয় আর না।
কি?
শুধু স্কুল পড়ুয়া নয়, ৮ থেকে ৮০ সকলেই হাঁটু জল পেরিয়ে যাতায়াত করেন এই নদী দিয়ে। প্রশাসনের নজরে কবে পড়বে গ্রামবাসীদের এই করুণ অবস্থা? এখন কবে নদী পারাপার করার জন্য আবার একটা সাঁকো তৈরি হবে, এখন সেদিনের অপেক্ষাতেই গ্রামবাসীরা। Bureau report, Oneindia Bangla.